টবে বা জমিতে পেয়ারা গাছ লাগিয়েছেন কিন্তু পেয়ারা গাছটিতে সারা বছর কোনো রকমই পেয়ারা আসে না, এরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে সঠিক নিয়মে পেয়ারা গাছের ডাল পুনিং করতে হবে, বিশেষ করে ডাল কাটিং করতে হবে। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবে সঠিক নিয়মে পেয়ারা গাছের ডাল কিভাবে কাটিং করবেন সেটা একটু জেনে যান। সেক্ষেত্রে দেখবেন যে আপনার পেয়ারা গাছটিতে সারা বছর পেয়ারা পাবেন। চলুন একটু দেখে নিই।
Audio Jungle.
সাধারণত পেয়ারা গাছের ডাল ছাটাই করার নিয়ম আছে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। জমিতে যে সমস্ত ভাইয়েরা বিশেষ করে পেয়ারা গাছ রোপণ করে তারাই কিন্তু এই কাজ করে। তবে আমরা যারা ছাদ বাগানের টবে পেয়ারা গাছ লাগিয়েছি সারা বছর আমরা পেয়ারা পেতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব? সঠিক নিয়মে ডাল ছাটাই করব এবং সঠিক নিয়মে ডাল যেটা বলা হয় পুনিং করা। তাই আমরা আজকে পুনিং করব যাতে বারো মাস আমাদের গাছটিতে পেয়ারা থাকে। চলুন আমরা সঠিক নিয়মে কিভাবে ডাল ছাটাই করতে হয় সেটা একটু দেখে নিই। এবার একটু খেয়াল করেন, সেটা হচ্ছে এই যে শাখাটি দেখছেন, এখানে দেখেন এক পাতা, দুই পাতা, তিন, চার, পাঁচ, ছয়, সাত পাতায় কিন্তু কোনো রকমই ফুলের দেখা নেই, মানে ফুলের কড়ি নেই। সেক্ষেত্রে আমরা কি করব? এই ডালটা কি রেখে দেব? না, এই ডালটা আমরা কাটিং করব। যে সমস্ত ডালগুলো পেয়ারার বিশেষ করে সাত পাতা অন্তর যদি কোনো রকমই ফুলের কড়ি না আসে সেক্ষেত্রে চার পাতা রেখে বাকি অংশটা আমরা কেটে দিব। তাহলে কোথা থেকে কাটবো? এক পাতা, দুই পাতা, তিন, চার এর মাঝ বরাবর একটু খেয়াল করেন, এইখানে দেখেন আমরা এইখান থেকে কেটে দিব। তাহলে কি করলাম? এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা রেখে আমরা ডাল কেটে দিছি। এর গোড়া থেকে দেখবেন পালসি বের হবে, এই পালসি থেকে কিন্তু বিশেষ করে ফুলের কড়ি আসবে। এবার যে সমস্ত ডালগুলো এরকম দেখেন একটা পেয়ারা হয়েছে, বাকি কোনো রকমই ফুলের কোনো কড়ি নেই, দেখছেন আসেই নাই। সেক্ষেত্রে আমরা কি করব? এই যে পেয়ারাটারই এই একটা পাতা রেখে এই মাঝ বরাবর দেখেন, এই মাঝ বরাবর আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে এই পেয়ারাটা কিন্তু বড় হবে, এর গোড়া থেকে পালসি বের হবে, আবার দেখবেন যে ফুলের কড়ি বের হয়েছে বিশেষ করে। এবার বাস্তব প্রমাণ দেখেন, আমি এখান থেকে ডাল কেটে দিয়েছিলাম, দুইটা ব্রাঞ্চ বের হয়েছে, দুইটা ব্রাঞ্চের মাঝে দেখেন ফুলের কড়ি চলে আসছে। এইখান থেকে কেটে দিছিলাম, এই যে দেখেন ফুলের কড়ি চলে আসছে, দেখছেন? এই যে দেখেন দুইটা ব্রাঞ্চ বের হয়েছে। এইখান থেকে একটু খেয়াল করেন, আগার অংশটা কেটে দিছি, দুইটা ব্রাঞ্চ বের হয়েছে এবং তার বাস্তব প্রমাণ ডাল কেটেছিলাম কিনা সেটা একটু দেখেন। এক পাতা দেখেন, এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতার মাথার থেকে আমি কেটে দিয়েছিলাম মাঝ বরাবর, দেখছেন পালসি বের হচ্ছে। তাই এইদিকে একটু খেয়াল করেন, এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা, পাঁচ, ছয়, সাত পাতায় কোনো রকমই ফুলের দেখা নেই, মানে ফুলের কড়ি আসতেছে না। সেক্ষেত্রে আমরা কি করব? চার পাতা রেখে এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা রেখে এই যে মাঝ বরাবর আমরা কিন্তু কেটে দেব। আমরা অনেক সময় কি করি জানেন, এই যে আগাগুলো, এরকম লম্বা যে আগাগুলো আমরা অনেক সময় হাত দিয়ে এরকম কেটে দিই, না, এই ভুল কাজটা করা যাবে না। আপনি খেয়াল করবেন যে আপনার ডালে কত পাতা আছে, এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা অন্তর যদি থাকে এরকম আগার অংশ থেকে কেটে দিতে পারেন। যেমন আমি দিয়েছি এক পাতা, দেখেন এক পাতা, দুই পাতা, তিন পাতা, চার পাতা অন্তর আমি কেটে দিয়েছি, এখান থেকে ব্রাঞ্চ বের হয়েছে। তাই এর গোড়া থেকে, তবে গোড়ার অংশ থেকে কাটবেন না, এটা একটু খেয়াল করবেন। এবার হয়তো বুঝতে পারতেছেন যে আসলে পেয়ারা গাছের সঠিক নিয়মে কিভাবে ডাল কাটিং করতে হয়, বিশেষ করে ছাঁটাই করতে হয়। তাই সারা বছর যদি আপনি পেয়ারা পেতে চান সেক্ষেত্রে কি করবেন জানেন? সাত পাতা অন্তর যদি কোনো রকম ফুলের কড়ি না আসে, চার পাতা রেখে বাকি অংশটা কেটে দিবেন। সারা বছর যদি পেয়ারা পেতে চান এই নিয়মে। আর যদি মনে করেন না আমি একটা সিজনে নেব, সেক্ষেত্রে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে উপরের কয়েকটা ডাল রেখে এক বিঘে অন্তর সম্পূর্ণ গাছ ছাঁটাই করে দিন। সেক্ষেত্রে আপনি পরবর্তী সময় বিশেষ করে পেয়ারা পেতে পারেন। আর যদি মনে করেন না সারা বছর এরকম পেয়ারা পাবো, সেক্ষেত্রে আপনি বিশেষ করে যে নিয়মে ডাল কাটিং করতে বলছি ওই নিয়মে ডাল কাটিং করে যাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, সঠিক নিয়মে টবের মাটিতে খাবার দিয়ে যাবেন, পানি দিয়ে যাবেন এবং গাছের বিশেষ করে রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। বিশেষ করে পেয়ারা গাছে মিলিবাগের আক্রমণ থাকে, পাতার তলার অংশ সাদা সাদা, এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে আসবেন, সেক্ষেত্রে উপকৃত পাবেন। আর যে জিনিসটা মনে রাখবেন সেটা হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন অন্তর যে কোনো একটা পিজিআর স্প্রে করবেন। বিশ থেকে পঁচিশ দিন অন্তর রেগুলার করে যাবেন। বিশ থেকে পঁচিশ দিন অন্তর, যেমন পিজিআর, সেটা হচ্ছে ফ্লোরা, মিরাকুলান, প্ল্যানোফিক্স, এই জাতীয় যে সমস্ত হরমোনগুলো আছে একটু প্রয়োগ করে যাবেন বিশ থেকে পঁচিশ দিন অন্তর। সেক্ষেত্রে দেখবেন যে পেয়ারা গাছে দ্বিগুণ হারে পেয়ারা চলে আসবে যদি আপনি সঠিক নিয়মে এরকম ডাল কাটিং করতে পারেন। তবে বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাকে একটা কথা বলতে চাই, চারা কেনার সময় সঠিক জাতটা একটু নির্বাচন করবেন, ভালো মানের চারা কিনবেন। ভালো মানের চারা কোথায় পাবেন? আপনি যে কোনো জেলায় সরকারি বিএডিসি আছে, সেখান থেকে যদি চারা কেনেন আপনি প্রতারিত হবেন না। অথবা যে কোনো একটা ভালো নার্সারি, বিশেষ করে যারা পেয়ারার চাষাবাদ করে তাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন না। সঠিক পরিচর্যা করবেন, ছোট সাইজের পেয়ারা গাছগুলো কিনবেন, তিন থেকে পাঁচ ফুট সাইজের ফুল ফল চারা, ওই চারায় বিশেষ করে সঠিক নিয়মে পরিচর্যা করে যান, দ্বিগুণ হারে ফুল ফল পেয়ে যাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, ছোট গাছে ফুল ফল নেওয়া আসলে ঠিক হয় না, কেননা ছোট গাছে ফুল ফল নিলে গাছগুলো একটু বসে যায়। গাছের বয়স যখন দুই বছর হবে পেয়ারা গাছের, তারপর থেকে বিশেষ করে আপনি পেয়ারা নেওয়া শুরু করবেন। তাহলে সকলে ভালো থাকবেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার কোনো মতামত যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।